জেলার স্কুলে কর্মী নিয়োগ করা হচ্ছে। আবেদন মাধ্যম শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিটি আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন জেলা থেকে কী পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন জেলা থেকে এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানে প্রথমেই বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ। দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে walk in interview will be held at Vivekananda Hall at sub divisional office, old DM office campus, Jhargram for recruitment guest teacher in following government model school under Jhargram district. Jhargram ডিস্ট্রিক্টের আন্ডারে গেস্ট টিচার নেওয়া হচ্ছে, আর আপনাদের ইন্টারভিউটা হবে ডিএম অফিস বিবেকানন্দ হলে। এবার চলে আসবো নিচের দিকে। এখানে প্রথমে দেখে নেব স্কুলের name, government model school Gopiballavpur 1 English medium at, এখানে দেওয়া আছে কমলসোলে, পোস্ট বনসদা, ডিস্ট্রিক্ট হচ্ছে ঝাড়গ্রাম। এখানে গোপীবল্লভপুর ব্লকে এটা নেওয়া হচ্ছে। সাবজেক্ট হচ্ছে physical science. Date of interview 10/9/2025 তারিখ দুপুর 12টা থেকে আপনাদের ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। এবার চলে আসবো আমরা নিচে, অর্থাৎ আজকে কিন্তু দুপুর 12টা থেকে এটার ইন্টারভিউ চলবে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী দেওয়া রয়েছে এখানে বলা হচ্ছে retired secondary higher secondary school teacher, যারা গভর্নমেন্ট, গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সার স্কুলে এতদিন পড়াতেন, পোস্ট গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশন যাদের রয়েছে রিলেভেন্ট সাবজেক্টে ফিজিক্স কেমিস্ট্রিতে, এবং তার সঙ্গে যাদের বিএড রয়েছে তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে হতে হবে নোটিফিকেশন ডেট অনুসারে। ডিউরেশন টিল রেগুলার এমপ্লয় হতে হবে, এঙ্গেজমেন্ট 65 বছর পর্যন্ত আপনাদের চাকরি থাকবে, 60 থেকে 64-র মধ্যে থাকলে বয়স আবেদন করতে পারবেন। Preference will be given teacher retired employee হতে হবে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। Remuneration last pay means pension, pension এটা যেটা পাচ্ছেন বা লাস্ট পেমেন্ট যেটা পেয়েছেন আপনারা রিটায়ার করার আগে, সেইটাই কিন্তু আপনারা এখানে স্যালারি পাবেন। ভেনু বলা হয়েছে Vivekananda Hall, sub division office, old DM campus, Jhargram জেলাতে। এটা কিন্তু ইন্টারেস্টেড ক্যান্ডিডেট দ্বারা তারা অবশ্যই আপনাদের একটা বায়োডাটা এবং সঙ্গে অরিজিনাল সমস্ত ডকুমেন্টস, সেলফ অ্যাটাস্টেড সমস্ত কপি, জেরক্স সেট, 2 কপিস আপনাদের নিয়ে যেতে হবে, দুটো করে সেট নিয়ে যেতে হবে। 11টার মধ্যে আপনাদের ঢুকতে হবে এবং 12টা থেকে ইন্টারভিউ শুরু হবে। Academic certificate, copy of approval appointment, age proof certificate, pension payment order, দুটো recent colour passport size photo, এই কয়েকটা জিনিস কিন্তু লাগবে আবেদন করবার জন্য। ডাইরেক্ট ইন্টারভিউ রুমে আপনারা এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, ইন্টারভিউ দেবেন, সিলেক্টেড ক্যান্ডিডেটদের শর্টলিস্ট বেরোবে, তারপরে রিক্রুটমেন্ট করা হবে। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।